আদিত্যর সঙ্গে মন্দিরে জোর খুলতে গিয়েই রূপার সঙ্গে দেখা হলো সুদীপার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পরমার বাবা মা আসায় গায়ত্রী খুব খুশি হয় আর বলে, আপনারা এসেছেন, আসুন আসুন বসুন। তারপরে যে জিনিসপত্রগুলো এনেছিল সেগুলো পরমার হাতে দিয়ে দেয়। তখন গায়ত্রী বলে, এসবের কি দরকার ছিল বলুন তো? তখন পরমার বাবা বলে, কি যে বলেন না বেয়ান, আমরা আপনাদের এটুকু দিতে পেরে খুব খুশি হয়েছি। আর আমাদের মেয়ে ছাড়া জামাই ছাড়া কে আছে? আসলে বিয়ের পরের দিনই তো অভ্র মানে জামাই চলে গিয়েছিল, তার জন্য কোনো নিয়ম কানুনই তো পালন করা হয়নি, আর ওদের অষ্টমঙ্গলাও যাওয়া হয়নি, তার জন্যই আমরা এখানে এসেছিলাম। যদি অষ্টমঙ্গলা ওরা যেত, জোরটাও খোলা যেত। ওইদিকে অভ্র রাগান্বিত ভাবে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে এই কথা শুনে পরমা পরমা মনে মনে স্বস্তি পায়। তখনই গায়ত্রী বলে, হ্যাঁ শ্বশুরবাড়িতে যাবে, এই সৌভাগ্য সবার হয় নাকি? তখন এই কথা শুনে সুদীপা মনে মনে খুব কষ্ট পায়। তখন সুদীপাকে শুনিয়ে শুনিয়ে বড় মা এই কথাগুলো বলতে থাকে। তারপরে দেখা যাবে পরমার বাবা বলে, হ্যাঁ তার জন্যই মেয়ে আর জামাই যদি আমাদের বাড়িতে যেত। তখন গায়ত্রী বলে, কবে? তখন পরমার বাবা বলে, ইচ্ছে করলে আজকেই। তখনই গায়ত্রী বলে, এটা কি সম্ভব? তখন পরমা বলে, হ্যাঁ মা সম্ভব, আমি রেডি আছি। তখন গায়ত্রী বলে, আজকালকার ছেলেমেয়েরা রেডি হলে আর কি করব, কারণ আমাদের কথা তো এখন আর কেউ শোনে না। তখন অভ্র বলে, কেন মা, আমি তো তোমার কথা শুনি, তোমার পছন্দ করা মেয়েকেই তো বিয়ে করলাম, তাহলে আবার কেন এসব কথাগুলো বলছো? তখন গায়ত্রী বলে, অভ্র কি হলো তোমার, হঠাৎ করে এরকম কথা কেন বলছো? আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করে কি তুমি ভুল করেছো নাকি? আর তুমি তো তখন এই মেয়েকে বিয়ে করার জন্য পুরো বাড়ি মাথায় করে ফেলেছিলে, পাগল হয়ে গিয়েছিলে, তাহলে এসব কথাগুলো কেন বলছো? তুমি কি বিয়েতে খুশি নও? তখনই অভ্র বলে, সবটা ভুল, ভুল হয়েছে সবটা। তখন অংশু বলে, মানে কি বলছিস তুই অভ্র, তোর মায়ের মুখে মুখে এসব কথাগুলো বলছিস? তখন গায়ত্রী বলে, অভ্র এসব কথা কেন বলছো? তখনই দেখা যাবে পিসিমণি বলে, আমি একটা কথা বলতাম, আসলে আপনার বড় ছেলে আর বড় বৌমার যে বিয়ে হয়েছে তা কিন্তু নয়, আপনার ছোট ছেলেরও কিন্তু বিয়ে হয়েছে, তাদেরও তো জোর খোলা দরকার। তখন অংশু বলে, একটা কথা বলবো বলে অনেকগুলো কথাই তো বলে ফেললে, এত সাহস দিয়েছে কে? তখন পিসিমণি বলে, সাহসের কি, ঠিকই তো, আমাকে তো বলতেই হবে, কারণ মঙ্গল অমঙ্গলেরও তো ব্যাপার আছে, ওদেরও তো জোর করতে হবে। তখন অংশু বলে, কেন, আমার ছেলে কি বানের জলে ভেসে এসেছে নাকি? তাহলে জোরটা খুলতে কোথায় যাবে, ওই বস্তিতে, ওই গ্রামে নাকি? তখনই আদিত্য সেখানে আসে আর এসে বলে, না পিসিমণি, কোনো রকম কোনো অমঙ্গল হবে না। তখন এই বলেই পিসির কাছে গিয়ে বলে, আমি আর সুদীপা একটা মন্দিরে গিয়ে আমাদের জোর খুলে নেব।
ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলে সব ব্যবস্থা আমি করে নেব, আপনি চিন্তা করবেন না। তখন তো পিসিমণি এই কথা শুনে খুশি হয়। তখন আদিত্য বলে, কি সুদীপা, আপনার আপত্তি নেই তো? তখন সুদীপা বলে, দেখুন বিয়ের অনেক নিয়ম কানুনই তো মানা হয়নি, তাহলে এই নিয়মটাই বা মানার কি আছে? তখন আদিত্য বলে, কেন, আমি মানতে চাই এই নিয়মগুলো, আপনি আর আমি যাব, জোরটা খুলে আসবো। তখনই অভ্র বলে, আচ্ছা ওরা যখন মন্দিরে যাবে তাহলে আমরাও তো মন্দিরে গিয়েই জোরটা খুলতে পারি। তখনই পরমার মা বলে, দেখো বাবা, আমার মেয়ে তো আর অনাথ নয়, সুদীপা তো অনাথ, সেই জন্য ওরা মন্দিরে যেতেই পারে, আমার মেয়ে তো বাবা মা আছে। তখনই সুদীপার পিসি প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, কে যে অনাথ আর কে যে কি সেটা তো উপরওয়ালাই জানে, একদিন ঠিক সময় আসবে, সবকিছু সবার সামনে আসবে। তখন এই কথা শুনে পরমার বাবা ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে অংশু বলে, শুনুন, আপনার না একদম বাড়াবাড়ি করাগুলো একদম পছন্দ হচ্ছে না আমার, কথায় কথায় সব ব্যাপারে ঢুকে পড়া ভালো লাগছে না। আদিত্য, তুই কিন্তু ভুল করছিস। তখন আদিত্য বলে, না আমি ভুল করছি না, আমি যে ডিসিশনটা নিয়েছি একদম ঠিক নিয়েছি। তখন পরমা মনে মনে ভাবে, আদিত্য তুমি কেন এরকম বাড়াবাড়ি করছো? তারপরে গায়ত্রী অভ্রকে বলে, অভ্র তুমি তোমার শ্বশুরবাড়িতে যাবে, এই প্রথম শ্বশুরবাড়িতে তোমার যাওয়ার কথা, তোমাকে যেতে হবে। তখনই অভ্র বারণ করলে তখন পরমার বাবা বলে, বাবা আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আমাদের কি দোষ বলো, আমাদের তো কোনো দোষ নেই, তাহলে আমাদের কেন এইভাবে শাস্তি দিচ্ছ? তুমি যদি কোনো ব্যাপারে অসন্তুষ্ট হও আমাকে বলবে। তখন গায়ত্রী হাত জোড় করে বলে, প্লিজ আপনারা এরকম করবেন না, যাবে আপনার মেয়ে জামাই আপনাদের জন্য আজকে ঠিকই যাবে, আপনারা গিয়ে ওদের জন্য অপেক্ষা করুন, আমি ওদের পাঠিয়ে দেবো। তখনই পরমার বাবা মা বেরিয়ে যায়। ওইদিকে গায়ত্রী অভ্রকে বলে, আচ্ছা অভ্র, তুমি কি মায়ের উপর কোনো কারণে রেগে আছো? তোমার এত সুন্দর বউ, এর মধ্যে কি কমতি আছে যে তুমি এরকম করছো? কেন এরকম করছো? তুমি প্লিজ এরকম করো না, তুমি তো কখনো এরকম ভাবে কথা বলনি। তখনই অভ্র বলে, মা তুমি একজনকে বড় করতে গিয়ে আরেকজন বউকে ছোট করবে না বাড়ির। তখন এই কথা শুনে গায়ত্রী বলে, তুমি ওকে বোন বলেছো ঠিক আছে, তার জন্য যে সবকিছু বিসর্জন দিবে দিতে হবে এরকমটা তো নয়। তোমাকে তুমি এরকম কখনো দেখিনি, তুমি তো আমার কথা অমান্য করনি। তখনই অভ্র সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে ইন্দ্রাণী সুদীপাকে রেডি করিয়ে দিচ্ছে আর বলছে, সুদীপা মা সবসময় না মুখটা এরকম করে থাকতে হয় না, আসলে আমরা না কেউ কিছু ঠিক করার নয়, তুমি আর আমার ছেলে এই যে বিয়েটা হয়েছে সেটা কিন্তু উপরওয়ালার ইচ্ছাতেই হয়েছে। আমরা আমরা তোমরা যা ভাবি তার থেকে না অনেক উপরে ওনার ভাবনা। উপরওয়ালা কার সঙ্গে কার জড়ি লিখবে সব কিছু ঠিক করে রাখে। ওইদিকে আদিত্য বলে, সুদীপার সঙ্গে মা মনে হয় কথা বলছে। তখন ইন্দ্রাণী সুদীপাকে বলে, তুমি দেখবে উপরওয়ালা তোমার জন্য যাকে ঠিক করেছে না, সে একদিন তোমার সব মনের আশা পূরণ করবে, আর এমন তুমি বুঝতে পারবে যে তাকেই তুমি জন্ম জন্মান্তরের জন্য ভালোবেসেছিলে। তুমি না এখন বুঝতে পারছো না, না হলে আমার ছেলে ওই গায়ে কেনই বা গেল আর তোমাকেই বা বিয়ে করে কেন নিয়ে আসলো। তখন সুদীপা বলে, মা আমার তো কিছু চাওয়ার নেই। তখন ইন্দ্রাণী বলে, তোমার হয়তো বা কিছু চাওয়ার নেই, কিন্তু তোমাকে সে অনেক দেবে।
তখন এই কথাতেই সুদীপা বলে, কিন্তু মা আপনার বিয়েটা তো সুখের হয়নি। তখনই আদিত্য এসে রেগে যায় আর বলে, শুনুন, আমার বাবা মাকে নিয়ে আপনার কথা বলার কোনো অধিকার নেই। নিজের অধিকারটা কি ভুলে যান নাকি? কি আপনি আমাকে নিয়ে কথা বলতেই পারেন, কিন্তু আমার বাবাকে নিয়ে একদম কথা বলবেন না। তখন সুদীপা বলে, কেন? এই যে আপনি, আপনারও কোনো দোষ নেই আসলে। এই যে বাবা সব সময় মাকে এরকম ভাবে কথা শোনায়, বড় মা কথা শোনায়। আসলে বড় মা না সে আগের যুগে পড়ে আছে, তাকে এই যুগে নিয়ে আসা হয়নি, সে তার জন্যই এই যুগের কোনো কিছু এখনো বুঝতে পারে না। তাই একটা মেয়ে যে ডাক্তার হতে পারে সেটাও বোঝে না। তখনই ইন্দ্রাণী বলে, আচ্ছা কেন তোরা আমাকে নিয়ে ঝগড়া করছিস বলতো? তখন সুদীপা বলে, কেন বলবো না মা, কেন বলবো না? আমার তো খারাপ লাগে, আমি কেন মেনে নেব? সবকিছু চোখের সামনে দেখছি, সব সময় তুমি কষ্ট পাচ্ছ, তাহলে সেটা কেন হচ্ছে? তখন আদিত্য বলে, হ্যাঁ আমার বাবা একটু রাগ করে, তাতে যদি আমার মার সমস্যা হতো তাহলে তো আমার মা আমাদের বলতো, তাতে আপনার কেন সমস্যা হচ্ছে? তখন সুদীপা বলে, হ্যাঁ আমার সমস্যা হচ্ছে, কারণ এসব না আমি মেনে নিতে পারছি না। যে আগের যুগে আটকে থাকাটা কোনো সলিউশন হতে পারে না। এখনকার মেয়েরা কেন মেনে নেবে? আপনি কোনোদিনও জানতে চেয়েছেন আপনার মা কি চায়? তখন ইন্দ্রাণী বলে, তোরা চুপ করবি? তোরা তো দেখছিস সবসময় ঝগড়া পড়ো ঝগড়া লেগে থাকিস। আর সুদীপা, তোমাকে তো আমি শান্ত সভ্য মনে করেছিলাম, তুমি তো দেখছি ধানি লঙ্কা। শোনো, মন্দিরে গিয়ে না কোনো রকম কোনো ঝগড়া করবে না, আমাকে প্রণাম করে সেটা বলো। তখনই দেখা যাবে আদিত্য আর সুদীপা প্রণাম করতে যায়। তখন ইন্দ্রাণী বলে, প্রণাম করে পা ছুঁয়ে কথা দে। তখন আদিত্য বলে, মা তোমার কি মনে হয় আমি ঝগড়া করি? তখন ইন্দ্রাণী বলে, না রে বাবা, আসলে আদিত্য কোনো দোষ নেই সুদীপা, তুমি তো জানো ছোটবেলা থেকে না ও এরকম দেখেই বড় হয়েছে, তার জন্য আমারও যে কষ্ট হয় সেটা না আমার ছেলে বোঝার কথা নয়, আমারও কষ্ট হয় রে বাবা। তোর বাবা সব সময় আমার সঙ্গে রাগারাগি করে, আমাকে কোনো মূল্য দেয় না, আমাকে বড়দি সবসময় রাগারাগি করে, তার জন্য আমারও কষ্ট হয়, আমারও বুকের ভিতর ভেঙে চুরে আসে। কিন্তু সুদীপা তো সেদিন এসেছে, ও কেন সহ্য করবে সব কথা? তখন সুদীপারও খুব কষ্ট হয়, আদিত্যরও। ওইদিকে দেখা যাবে অভ্র আর পরমা পরমাদের বাড়িতে যায়। তখন পরমা বলে, দেখো অভ্র, এখান থেকে না হুটহাট বেরিয়ে যাবে না, ওই বাড়িতে তুমি যা করো তার জন্য আমাকে সব সময় কথা শুনতে হয়, অপ্রস্তুত হতে হয়, এখানে প্লিজ আমাকে এই অবস্থা করো না। তখন অভ্র বলে, এখানে তো আমাদের এক রুমে ঘুমোতে হবে, তখন তখন কি করবে? তখনই দেখা যাবে পরমার মা আসে আর সে বলে, তোরা এসে পড়েছিস, আমাকে ডাকবে তো? তারপরে দেখা যাবে সবাই মিলে সেখানে আসে, পরমা আর অভ্রকে বরণ করে। তারপরে ঠাকুর মশাই এসে ওদের গাঁট ছড়া গাঁট ছড়া খুলে দিতে থাকে। তখন অভ্র বলে, হয়ে গেছে? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ। তারপর উঠে চলে যেতে লাগলে সবাই মিলে ধরে আর বলে, এ কি জামাই তো দেখছে হাসছেও না, কথা বলছে না। তখন পরমার বাবা বলে, আসলে জামাই মিলিটারি তো সেই জন্য। তখনই পরমা মনে মনে ভাবে, না অভ্রকে আমি কোথাও ছোট হতে দেবো না। তখন পরমা বলে, আসলে শরীরটা ঠিক নেই তো, মাথা যন্ত্রণা করছে, সেটাই বলছিল, সেই জন্য এখান থেকে যাওয়ার তাড়াহুড়ো করছে। তখনই অভ্র মনে মনে পরমাকে বলে, কেন করলে এটা, কেন করলে? তখনই সেখানে সবাই থাকা মহিলারা মজা করতে থাকে আর বলে, হ্যাঁ নতুন নতুন বিয়ে হয়েছে তো ঘুম তো একটু কম হবেই, তাই না? ওইদিকে দেখা যাবে অংশু মিষ্টি আর জামা কাপড় নিয়ে আসে। তখন এসে বলে, বৌদি আদি অভ্র আর পরমা কোথায়? তখন গায়ত্রী বলে, ওরা তো চলে গেছে। তখনই আদিত্য চলে যেতে লাগলে গায়ত্রী বলে, শোনো আদিত্য, এগুলো পরমাদের বাড়িতে তোমাকে পৌঁছে দিতে হবে, আসলে এই জিনিসগুলো জরুরি। তখন আদিত্য বলে, কেন, অন্য কেউ নেই? তখন বড়মা বলে, হ্যাঁ আমি আছি, আমি নিয়ে দিয়ে আসবো, তুমি যেতে পারবে না বলো, সরাসরি বলে দাও না যে তুমি যেতে পারবে না। তখন আদিত্য তাকিয়ে থাকে। তখন অংশু বলে, আচ্ছা আদিত্য, তুমি তো এরকম ছিলে না, হঠাৎ করে এরকম ভাবে কথা বলছো কেন? তখনই সুদীপা বলে, চিন্তা করবেন না, আমি বলছি, আমাদের তো মন্দিরে বেশি সময় থাকতে হবে না, তারপরে আমরা সময় মতো এগুলো পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে? এই বলে প্যাকেটগুলো নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে ওরা। এদিকে অংশু বলে, বৌদি আমি তো কিছু বুঝতে পারছি না, আমার ছেলেটা দিন দিন কেমন হয়ে যাচ্ছে, ওর এই বদল দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। তখনই বড় মা মনে মনে ভাবে যে আর তো মাত্র পনেরো দিন সময়, পনেরো দিনের একদিন চলে গেছে, আমিও দেখি ওই মেয়েটা এই বাড়িতে কি করে টিকে থাকে। অন্যদিকে দেখা যাবে পরমা বসে বসে কান্না করছে। তখনই পরমার বাবা আর মা আসে। তারপরে পরমার মা এসে পরমার কাছে বসে বলে, কিরে মা, কি হয়েছে তোর, কি হয়েছে বল, বল আমাদের কি হয়েছে, কোনো কিছু না মনের মধ্যে রাখিস না, সবটা বল, তাহলে মনটাও হালকা হবে। তুই ভালো নেই, আমরা দেখতে পাচ্ছি তুই ভালো নেই, তাহলে কিভাবে ভালো থাকবি সেই ব্যবস্থাও তো করতে হবে মা, এইভাবে কষ্ট পেলে কি হবে? তখনই পরমা কান্না করতে থাকে। কান্না করে ওর মাকে জড়িয়ে ধরে আর কাঁদে আর বলে, মা আমি কিচ্ছুতেই কিচ্ছু ঠিক করতে পারছি না, আমি ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি আমি। তখনই পরমার বাবা বলে, দেখ মা, এই বিয়েতে যদি তুই খুশি না হোস তাহলে এই বিয়ে থেকে বেরিয়ে আসতে হবে, শুধু শুধু কেন এই বিয়েটাকে বয়ে বেড়াবি? তখন পরমার অভ্রর বলা কথাগুলো মনে পড়ে যায় যে পরমাকে কিছুতেই মুক্তি দেবে না। তখন পরমা বলে, আমি ভুল করেছি, আমার ভুলের জন্য আজকে এই সব কিছু হয়েছে, আমি শুধুমাত্র আদিত্যর সঙ্গে থাকার জন্য এই বিয়েটা করেছিলাম, ভুল করেছি আমি। তখনই পরমার বাবা বলে, ভুলটা যখন করেছো তখন তো তোমার মা বলছে ভুলটাকে শুধরে নিতে হবে, তাহলে তো ভুলটা শুধরে নাও তুমি। ওইদিকে অভ্র সব কথাগুলো এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখনই পরমা বলে, মা আমি ভুল করেছি, আমার উচিত হয়নি শুধুমাত্র আদিত্যর জন্য এই বিয়েটা করার, কারণ আদিত্য এরকম ভাবে পাল্টে যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আদিত্য না খুব ভালো আছে, ওর আমার প্রতি কোনো খেয়ালই নেই, কোনো কেয়ারই নেই, ও নিজের লাইফে খুব ভালো আছে, ওর বউ সুদীপাকে নিয়ে খুব ভালো আছে মা, ওরা আমার প্রতি কোনো রকম কোনো দায়িত্ব বোধ কাজ করে না, ওর আমার প্রতি টানও নেই। তখনই অভ্র মনে মনে বলে, এসব কি শুনছি আমি? তার মানে সবাই মিলে আমাকে এভাবে ঠকিয়েছে? না না, সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। ওইদিকে সুদীপা আর আদিত্য মন্দিরে যায়। তখনই মন্দিরের পুরোহিত মশাই সুদীপাকে দেখে বলে, মা তুই এসেছিস? মা দেখো তোমার মেয়ে দীপা এসেছে, মা তোমার কাছে দীপা এসেছে। তখন ঠাকুরমশাই বলে, আপনাদের জোর খোলার জন্য তো একজন মহিলা লাগবে।
সে কোথায়? তখন আদিত্য বলে, সেরকম কেউ নেই, আপনি সব নিয়ম কানুন মেনে জোরটা খুলে দিন। তারপরে দেখা যাবে সুদীপা মনে মনে বলে, সব জটিলতা থেকে আমাকে মুক্তি দাও মা। ওইদিকে আদিত্য বলে, আমি যে কথা দিয়েছি সেই কথা যেন আমি রাখতে পারি। তখনই সেখানে রূপা এসে হাজির হয় আর সবাইকে গিয়ে গিয়ে বলে, আমার মা, আমার মা কোথায়, আমার মাকে তোমরা দেখেছো? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।